Hello friends, welcome to my channel Rita Chatterjee Eelana Beauty Salon and Spa tips and ট্রিক্সের তরফ থেকে আপনাদের কাছে হাজির। সকলে সুস্থ আছেন নিশ্চয়ই, ভালো আছেন। ভালো থাকতেই হবে, এটা হচ্ছে ব্যাপার। পজিটিভিটি আমাদের মধ্যে আনতেই হবে। আমরা ভীষণভাবে কিন্তু নেগেটিভিটির মধ্যে ভুগি, তার জন্য এত স্ট্রেস, এত টেনশন, সেগুলোকে আমাদের কিন্তু মাথা থেকে বের করতেই হবে, নাহলে আমাদের সুস্থ জীবন কিন্তু আমরা পাবো না। এটা এক্ষুনি প্রশ্ন করলাম, সবাই সুস্থ আছেন, ভালো আছেন, এই পজিটিভ ব্যাপারটা সকলের মাথায় কিন্তু আমি ঢুকিয়ে দিতে চাই যে সকলে পজিটিভিটির মধ্যেই থাকুন, দেখবেন সব কিছু ভালো হয়ে যাবে। টেনশন থাকে, টেনশনকে আমাদের এর থেকে রিলিফ পেতে হবে, ব্যাপারটা হচ্ছে এটাই। ফ্রেন্ডস, একটা কথা বলি, বর্ষাকাল আমরা স্কিন কেয়ার করি অবশ্যই, ডেফিনেটলি স্কিন কেয়ার সবসময় করি, হেয়ার কেয়ার করছি। আমাদের স্কিনের মধ্যেও কিন্তু একটা অ্যাটাচড যেটা রয়েছে ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট, যেটা আমাদের পুরো বডিকে ক্যারি করছে। আমরা লং টাইম দাঁড়িয়ে থাকছি, যত হাঁটাচলা করছি, সব কিছুই কিন্তু সব কিছু করছি, একটা এমন একটি পার্ট যাকে আমরা কিন্তু সবসময় খুব একটা গুরুত্ব দিই না। তবে আজকের দিনে অনেকটা অ্যালার্ট হয়ে গেছে, যেমন যায়নি তা না। তবে এই বর্ষাকালে আমাদের একটু চিন্তায় ফেলে দেয়, যখন হয়তো হঠাৎ করে আমরা বাইরে বেরোলাম, প্রচণ্ড ঝমঝমে বৃষ্টি পড়লো, তখন এক হাঁটু জল হয়ে গেল। তখন এই যে প্রচণ্ড পরিমাণে জীবাণুযুক্ত আমাদের জলগুলো আমাদের বহন করতে হয়, আমরা তার মধ্যে হেঁটে যাই, সেগুলো কিন্তু আমাদের পাকে প্রচণ্ড ড্যামেজ করে। এই ব্যাকটেরিয়া এবং ফাঙ্গাসের কিন্তু প্রচণ্ড উপদ্রব বেড়ে যায় বর্ষাকালে। তো এর থেকে মুক্তি পাবো কী করে, কী করে আমরা মানে আমাদের পায়ের ফুটের যত্ন নেব, পায়ের যত্ন নিতে গেলে আমরা কী করতে হবে আমাদেরকে, এটা কিন্তু একটা বিশাল একটা ইম্পর্টেন্ট কোশ্চেন্স। সকলকে আমি বলি যে বর্ষাকালে একটা এমন জিনিস, বর্ষাকাল যখন আমাদের কিন্তু এই স্যাঁতস্যাঁতে ব্যাপারটা থাকে, যেহেতু একটা মানে আর্দ্রতা থাকে প্রচণ্ড পরিমাণে আবহাওয়াতে, তাতে কি হয় আমাদের পায়ের মধ্যে প্রচণ্ড একটা ঘাম জাতীয় জিনিস হয়, ঘাম হয় বা জলে ভিজতে শুকোতে চায় না। কখনো কখনো দেখা যায় টো এরিয়াতে বা আঙুলের ফাঁকাতে অনেক সময় জল থেকে যায় লং টাইম, এগুলো কিন্তু প্রচণ্ড পরিমাণে মানে পাকে ড্যামেজ করে, ইনফেকশন হওয়ার চান্সেস থাকে বিশেষ করে, এটা কিন্তু মাথায় রাখতে হবে। সেই জন্য যখনই আমরা পা ভেজাবো খুব ভালো করে মনসুন ওয়েদারে বর্ষার সময় শুকনো করে পাটাকে মুছে ফেলতে হবে, ড্রাই রাখতে হবে। যত আমরা ড্রাই রাখবো পা, তত কিন্তু পা ভালো থাকবে, নাহলে পায়ের ইচিং শুরু হয়ে যাবে, সোয়েলিং হবে, পায়ে প্রচণ্ড পরিমাণে কিন্তু র্যাশেস হবে। এগুলো কিন্তু আস্তে আস্তে মারাত্মক রকমের একটা সিভিয়ার এক্সিমায় দাঁড়িয়ে যায় অনেক সময়। আমি দেখেছি এরকম, আমার কাছে এরকম প্রচুর ক্লায়েন্ট এসছে যে বর্ষায় তাদের পায়ে এত ড্যামেজ হয়েছে, এক্সিমায় দাঁড়িয়ে গেছে। তখন তাদের কিন্তু একদম বিশাল বড় জায়গায় পৌঁছে যায়, যার ফলে সুস্থ হওয়ার মানে সম্ভাবনা ভীষণ কম থাকে এবং খুব লং টাইম ধরে ভুগতে হয় সেটাকে নিয়ে।
সেই জন্য পায়ের যত্ন করতেই হবে। পেডিকিওর আমি করতে বলি সবসময়, কারণ পা যেহেতু আমাদের ফুল বডিটাকে ক্যারি করে, সবসময় একটা বিশাল বহন করে বেড়ায়, সেই জন্য তার একটা কিন্তু ব্লাড সার্কুলেশনে একটা অবস্ট্রাকশন আসতে থাকে। সেই জন্য পেডিকিওর করলে কী হয়, আমাদের ম্যাসাজটা হয় খুব প্রপার ওয়েতে, তখন ডেফিনেটলি পায়ের ব্লাড সার্কুলেশনটা প্রপারলি হয়, পায়ে কিন্তু এ ধরনের কোনো সমস্যা থাকে না যে বা সোয়েলিং হয়ে গেছে, পায়ে প্রচণ্ড ইচিং হচ্ছে বা জ্বালা করছে, বা অনেক সময় হয় পায়ে প্রচণ্ড ড্রাইনেস এসে যাচ্ছে, সেগুলো কিন্তু হবে না। সেই জন্য পেডিকিওরটা করা দরকার। এবার বাড়িতে ঘরোয়া উপায় কীভাবে করবো আমরা সেটাও তো বুঝতে হবে না। প্রথমত যে যখন সারাদিন ঘুরে বেরিয়ে আসার পরে পাটাকে প্রথমে প্লেন নর্মাল ওয়াটারে ধুয়ে নেব। তারপরে একটা বাকেটের মধ্যে বা টাবের মধ্যে করে কি করা হবে, ওর ভেতরে গরম জল, শুষ্ক গরম জল, আর তার মধ্যে একটু কোকোনাট অয়েল বা যে কোনো অয়েল দিয়ে, অলিভ অয়েল ও কোকোনাট অয়েল যে কোনো অয়েল দিয়ে হোক না কেন পাটাকে ডিপ করে রাখতে হবে। তারপরে আস্তে করে একটা হালকা লুফা যদি থাকে সেটা দিয়েও হতে পারে বা টাওয়েল দিয়েও হতে পারে, দিয়ে আর ছোটো টাওয়েল নিয়ে খুব ভালো করে রাব করে পায়ের প্রত্যেকটা অংশ সুন্দর করে ধুয়ে ফেলতে হবে। ধুয়ে ফেলে এবার যাদের ক্র্যাক থাকে, প্রচণ্ড পরিমাণে ফাটা থাকে পা, তাদের ক্ষেত্রে কিন্তু একটু ব্রাশ ইউজ করতে হবে, নাহলে কিন্তু ভেতর থেকে ময়লাটা পুরোটা ক্লিন হবে না। ঠিক আছে, এটা করবেন। যেহেতু জলে আমাদের যেমন ময়শ্চার দেয়, জল আবার ড্রাইও করে। লং টাইম যদি আমরা বর্ষায় বৃষ্টির জলে দাঁড়িয়ে থাকি বা হাঁটাচলা করি, সেই জলটাকে আমরা যদি না মুছে পরিষ্কার করি তাহলে পায়ের স্কিনগুলো কী হবে, ড্রাই হয়ে কুঁচকে যেতে চায়। সেই জন্য আমরা কী করব, গরম জলের মধ্যে যে কোনো তেল দিয়ে, বিশেষ করে নারকোল তেল আমি প্রেফার করি, ভীষণ ভালো ময়শ্চার দেয়। নারকোল তেলের মধ্যে এতটা ময়শ্চার মধ্যে কোনো তেলই দেয় না। সেই জন্য তেলটা দিয়ে আপনি ওটাকে পাটাকে ডিপ করে রাখা হলো, ভালো করে একটু টাওয়েল দিয়ে রাব করে ধুয়ে ফেলা হলো, ক্র্যাক হিলে আমরা একটু ব্রাশিং করে নিলাম, নিয়ে তারপর শুকনো করে মুছে নিয়ে এবার ভেজলিন মানে পেট্রোলিয়াম জেলি, ভেজলিনের সঙ্গে একটু কর্পূর ডাস্ট করে রেখে দেবেন কৌটো করে, ওটা দিয়ে মিক্স করে ওটাকে দিয়ে ভালো করে প্রত্যেকটা এরিয়াতে পায়ের ওপরেও ফিটেও দিতে পারেন, পিঠ এরিয়া ওপরটা এবং ক্র্যাক এরিয়া বা তলাটা প্রত্যেকটা জায়গায় আপনার সুন্দর করে ম্যাসাজ করতে পারেন। তাহলে কিন্তু বর্ষাকালে যে ইনফেকশনের ব্যাপারটা একেবারেই হবে না এবং পা খুব সফট থাকবে। তারপর এটা হওয়ার পরে আপনারা কটন মোজা পরে নেবেন, কটন মোজা পরে একটু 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 ঢিলে মোজাই পরলেন, পরে রাতে শুয়ে পড়বেন, দেখবেন পায়ের অনেক সফট হয়ে যাবে পা, পা হাইড্রেট হবে, স্কিনে কোনো রকম ইরাপশান থাকবে না, ডিসইনফেক্টেড হবে, অ্যান্টিঅক্সিডেন্ট থাকবে প্রচুর পরিমাণে। এগুলো কিন্তু অবশ্যই করা দরকার। আর এই সময় প্রত্যেককে বলছি, বর্ষাকালে কিন্তু ভিটামিন সি জাতীয় খাবার বেশি করে খেতে হয়, বিশেষ করে আমলকি, পাতিলেবু, এগুলো কিন্তু ভীষণ খাওয়া দরকার। আপনারা ভাতের সঙ্গে ডেফিনেটলি প্রত্যেকেই পাতিলেবু খাবেন। হয়তো অনেকে আমাকে বলেছে যে ম্যাম আমার না অ্যাসিড হয়ে যায়, অ্যাসিডে অ্যাসিড বলে না বেশি বিষক্ষয় হয়, অ্যাসিড যারা তারাও কিন্তু টক খেতে পারেন, তাতে অ্যাসিডিটি হবে না। অ্যাসিডিটি কেন হয় সে অন্য কারণে, হয়তো খাবার দাবার খেতে খেতে বসে জল খাচ্ছে কন্টিনিউ, ভাত অনেকে আছে খেয়ে খেতে খেয়ে বসে গিলতে পারছে না, জল দিয়ে গিলছে, এগুলো ঠিক না, এগুলো একদমই করা উচিত না। মিনিমাম খাওয়া দাওয়ার 1 ঘন্টা আগে আর ম্যাক্সিমাম খাওয়া দাওয়ার 1 ঘন্টা পরে জল খেতে হবে। সেই সময়টা মানে আমাদের ডাইজেশন প্রপারলি হয়, তার জন্য তাকে সেই টাইমটা দিতে হবে। আমরা জল দিয়ে যদি সেটাকে গিলে ফেললাম তাহলে লাভটা কী? সেটাকে পেস্ট হবে, ঠিকমতো স্টমাকে যাবে, তবে না আমরা খাবারের পরিপূর্ণ পুষ্টিটা পাবো। তো সেই জন্য জল খাওয়াটা কিন্তু একটা মাত্রা রাখতে হবে। খাওয়া দাওয়া 1 ঘন্টা আগে আর খাওয়া দাওয়া 1 ঘন্টা পরে যদি আমরা জল খাই, মাঝখানে জলটা না খাই, খাবারটা ঠিকমতো খাই, তাহলে কিন্তু অ্যাসিডিটি হবে না। তো আমাদের ভিটামিন সি যার মধ্যে প্রচুর পরিমাণে আছে, এটা হচ্ছে আমলকি। আমলকি প্রত্যেকে খাওয়া উচিত বর্ষাকালে, তাহলে কিন্তু স্কিনের এই ড্যামেজ ব্যাপারটা আসবে না। আর পাকে যত্ন করতে গেলে পরে আমার অনেকের কর্ন থাকে, মানে দীর্ঘদিন ধরে কর্ন নিয়ে বসে থাকে এবং সেখানে বর্ষাকালে আরও বেশি পেনফুল হয় সেটা। সেই জন্য আমি বলি তখন তাদের কী করতে হবে, শু চেঞ্জ করতে হবে। কর্নটা তৈরি হচ্ছে কেন? যখন আমরা একই জুতো পরে আমরা ঘুরে বেড়াচ্ছি, তখন জুতোটা কী হচ্ছে, একই জায়গায় থাকতে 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 অনেক সময় কিছু কিছু জায়গায় স্পেসে পায়ের তলাতে হার্ড হয়ে যায় স্কিন। সেই স্কিনটা হার্ড হতে হতে ওখানে গিয়ে কর্ন তৈরি হয়ে যায়, আর সেটা খুব পেনফুল। সেই জন্য সবসময় শু চেঞ্জ করে করে পরতে হয়। জুতো চেঞ্জ করে পরলে এই কর্নের ব্যাপারটা আসবে না। আর পায়ের স্কিন যাতে নরম থাকে তার জন্য কিন্তু রেগুলার বেসিসে আমি বলবো রাত্রে শোয়ার আগে ডেফিনেটলি ফুট ক্রিম অথবা এই ধরনের কিন্তু পেট্রোলিয়াম জেলি দিয়ে খুব ভালো করে ম্যাসাজ করে হালকা কটন মোজা পরে আপনারা শোবেন, দেখবেন কখনোই আপনাদের পায়ে কোনো রকম প্রবলেম হবে না। জল প্রচুর পরিমাণে খেতে হবে, ভিটামিন সি জাতীয় খাবার বেশি করে খেতে হবে এবং এই সময়টা যে ভিটামিন ডি যে সোর্স আছে সেগুলো হচ্ছে মাশরুম থেকে আমরা পেতে পারি, ভিটামিন সি ডি প্রচণ্ড পরিমাণে পাওয়া যায়। বর্ষাকালে আমাদের কিন্তু ভিটামিন ডি এর অভাব হয়, আর রোদের তাপটা আমরা ঠিকমতো নিতে পারি না, বা ম্যাক্সিমাম সময় আমাদের ক্লাউডি থাকে, মেঘলা মেঘলা থাকে, যার ফলে আমরা কিন্তু ভিটামিন ডি এর ভীষণ ভুগতে থাকি। আর প্রচণ্ড পেন হচ্ছে, পায়ে পেন হচ্ছে বা হাত পায়ে যন্ত্রণা হচ্ছে, এগুলো হচ্ছে। সেই জন্য আমাদের কী করতে হবে, যেগুলো সোর্স আছে, আর যদি একান্তই যদি সোর্সের মানে অ্যাভয়েড করেন, সেটা হ্যাঁ সোর্স সম্ভব না করা, তাহলে আপনারা কিন্তু সাপ্লিমেন্ট আসতে পারেন। আর ভিটামিন ডি জাতীয় সাপ্লিমেন্ট কিন্তু আপনারা যদি মনে করেন যে হ্যাঁ সাপ্লিমেন্ট হচ্ছে আয়ুর্বেদিক, সেগুলো যদি আপনারা কালেক্ট করতে চান ডেফিনেটলি আমার সঙ্গে কন্ট্যাক্ট করুন। আমি কিন্তু ইলেনা বিউটি সালনে কিন্তু প্রচণ্ড পরিমাণে আয়ুর্বেদটাকে মেনটেন করে এবং ন্যাচারাল জিনিসকে ভালোবাসে, তো সেই জন্য আমাদের যা কিছু হয় এই ওয়েতেই আমরা করি। সেই জন্য সাপ্লিমেন্ট যদি আপনাদের প্রয়োজন হয়, ভিটামিন ডি যার মধ্যে ভরপুর রয়েছে, সেই সাপ্লিমেন্ট কিন্তু আপনারা আমার কাছে পাবেন। এবং আমলা যারা এখন রেডি আমলা পাচ্ছেন না, তারা আমলা যদি খেতে চান সেরকম সাপ্লিমেন্টও আমাদের কাছে রয়েছে, তা আপনারা কিন্তু কন্ট্যাক্ট করে এই প্রোডাক্টগুলো আপনারা পারচেস করতে পারেন। আমি ডোজগুলো বলে দেবো কীভাবে আপনারা এগুলো টেক করবেন।
ইনটেক করবেন, খাবেন, সেটা আমি বলে দেবো। এটা কিন্তু আপনারা কালেক্ট করে নিতে পারেন। এটা কিন্তু কন্টিনিউ করলে আপনাদের কোনো সমস্যা হবে না। পা যেমন সুন্দর থাকবে, যেমন হেড টু টো প্রত্যেকটা জিনিসে কিন্তু সৌন্দর্যকে আমরা সুন্দর বলি। যদি আমার পাটা খারাপ থাকলো, মুখটা সুন্দর থাকলো, কিন্তু সেটা কিন্তু সৌন্দর্যের বিকাশ হয় না। টোটালটা নিয়েই আমাদের সৌন্দর্য, যেমন চুলটা সুন্দর থাকতে হবে, তেমনি আমাদের পাও টপ টু বটম ভালো থাকতে হবে, সুন্দর থাকতে হবে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো করে দেখুন, শুনুন ভালো করে কী বলতে চাইছি। এটা আপনারা কিন্তু ভালো করে শুনলে আপনাদের কাজে লাগবে। কারণ বর্ষা আসছে, বর্ষা চলছে এবং এই সময় কিন্তু আমাদের এটা ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট কাজে লাগবে এই ভিডিওটি। আর স্কিপ করে দেখবেন না, তাহলে আপনাদের প্রবলেম হবে। হয়তো এমন কিছু বলেছি এটা আপনারা শোনেননি, একটা অন্য কিছু ইউজ করে ফেলেছেন, তাহলে কিন্তু আপনাদেরই প্রবলেম হয়ে যাবে। সাবস্ক্রাইব করুন আর নোটিফিকেশান পাওয়ার জন্য বেল আইকনটি অবশ্যই বাজাবেন। আপনাদের সঙ্গে আমি সবসময় আছি। যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে আপনারা আমার সঙ্গে নিশ্চয়ই থাকবেন, আমি এক্সপেক্ট করছি। আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সকলে। নমস্কার।